তফসিরে লেখে, এর আগে তিনবার, তৃতীয়বার দেখা, এর আগে সবসময় মাথায় মুকুট পরে থাকতেন, শাহী মুকুট, ভাইরা এটা যাতে না চিনতে না পারে। আর তৃতীয়বার যখন ভাইরা এরকম কাকতি মিনতি করতেছে, মাথার মুকুট খুলে ফেলছে। মুকুট খুলে এখন বলতেছে, হাল আলিমতুম মা ফাআলতুম বিইউসুফ ওয়া আখি, তোমাদেরকে জানা আছে তোমরা ইউসুফ এবং তার ভাইয়ের সাথে কি করছিলা? ইদ আনতুম জাহিলুন, যখন তোমরা জাহেল মূর্খ ছিলা তখন ইউসুফের সাথে কি করছিলা এবং তার ভাইয়ের সাথে কি করছে তোমাদের জানা আছে। আর ভাইরা দেখে যে এ কি ব্যাপার, মাথার মুকুট খুলে ফেলছে। ইয়াকুব আলাইহিস সালামের প্রত্যেক ছেলের মাথার চুলের মধ্যে বিশেষ একটা চিহ্ন ছিল। এই চিহ্ন দেখে সবাই বুঝতো এটা ইয়াকুব আলাইহিস সালামের ছেলে। ইউসুফ আলাইহিস সালাম মাথার মুকুট খুলে ফেলছে, এখন ওই চিহ্ন তো বেড়ে গেছে। এখন ভাইরা বলতেছে, আইন্নাকা লাআনতা ইউসুফ, তোমরা কি ইউসুফ? ক্বালা আনা ইউসুফ ওয়া হাযা আখি, আমি ইউসুফ আর এই বেনিয়ামিন আমার ভাই। কদ মান্নাল্লাহু আলাইনা, আল্লাহ আমাদের উপর এহসান করছে। হ্যাঁ, কদ মান্নাল্লাহু আলাইনা। তখন ভাইরা বলতেছে যে আসলে আমরাই অপরাধী, আমরা তোমাকে খতম করতে চাইছি আর আল্লাহ তোমাকে কোথায় উঠাইছে। তখন তিনি বললেন, ইন্নাহু মাইয়াত্তাকি ওয়া ইয়াসবির ফাইন্নাল্লাহা লা ইউযিউ আজরাল মুহসিনিন। যে নাকি যার মধ্যে মাত্র দুইটা গুণ থাকবে, একটা হলো তাকওয়ার গুণ আর একটা সবরের গুণ। এই দুই গুণ যার মধ্যে থাকবে আল্লাহ তার আমল নষ্ট করবেন না, তাকে প্রতিদান দিবেনই।